আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও ভেটেরিনারি ঔষধ পরিচিতি টলডিম ভেট বোলাস। এটি ভীষণ কোম্পানির একটি মেডিসিন, শুধুমাত্র পশু চিকিৎসায় ব্যবহারের জন্য। প্রতিদিন সুন্দর সুন্দর তথ্য উপাত্তমূলক পশু সম্পর্কিত ভিডিও পেতে অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, টলডিম ভেট বোলাস, টল ডিমফস সোডিয়াম বিপি উপাদান প্রতি বোলাসে আছে টলডিমফস সোডিয়াম বিপি টু গ্রাম। নির্দেশনা: গবাদি প্রাণী পুষ্টিহীনতা, অপর্যাপ্ত ব্যবস্থাপনা অথবা রোগ ব্যাধির কারণে শ্রেষ্ঠ বিপাকীয় ক্রিয়ার সমস্যা, অপ্রাপ্ত বয়স্ক প্রাণীর বেড়ে ওঠার সময় রোগের কারণে শ্রেষ্ঠ গঠনগত এবং পুষ্টিজনিত সমস্যায়, বন্ধ্যত্ব ও প্রসব পরবর্তী রোগ ব্যাধি প্রতিরোধে এবং ইনফার্টিলিটি জনিত সমস্যার চিকিৎসায় ব্যবহার করা যায়। টিটানি এবং পেরোসিস এর ক্ষেত্রে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম দিয়ে চিকিৎসা চলাকালে দুর্বলতা, সেকেন্ডারি অ্যানিমিয়াম এবং শীতলীকরণের টনিক হিসেবে ব্যবহৃত হয়। স্ট্রেস, বেশি পরিশ্রম, ক্লান্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে কার্যকরী টনিক হিসেবে এই টলডিম ভেট বোলাস ব্যবহৃত হয়। পেশিবহুল শরীর গঠনে সহায়ক হিসেবে কাজ করে। পোলট্রির ক্ষেত্রে দ্রুত দৈহিক বৃদ্ধিতে, পীড়নে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে, ফার্টিলিটি ও হ্যাচেবিলিটি বৃদ্ধিতে এবং ক্যানাবলিজম প্রতিরোধ প্রতিরোধে ব্যবহার করা হয়। মাত্রা ও প্রয়োগবিধি: গবাদি প্রাণী মহিষ, গরু ও ঘোড়া প্রতিদিন এক থেকে দুইটি বোলাস তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। বাছুর, ছাগল ও ভেড়ার জন্য প্রতিদিন একটি অথবা অর্ধেক ট্যাবলেট তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। কুকুর বিড়ালের জন্য চার ভাগের এক ভাগ বোলাস তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। পোলট্রির ক্ষেত্রে একটি বোলাস পাঁচ থেকে দশ লিটার খাবার পানিতে মিশিয়ে তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে, অথবা অভিজ্ঞ ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা চিকিৎসা চালাতে পারেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। টলডিম ভেট বোলাস, টলডিম ফস সোডিয়াম বিপি, এটি প্রতি বক্সে বিশটি করে ট্যাবলেট থাকে। প্রতিটি বক্সের মূল্য চারশো টাকা। সেই হিসেবে প্রতিটি বোলাসের খুচরা মূল্য বিশ টাকা। এটি ভীষণ ড্রাগস লিমিটেড কোম্পানির একটি সুন্দর মেডিসিন। আপনার খামারের প্রয়োজনে আপনি ব্যবহার করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।